ষোলো ডিসেম্বরের বক্তব্য হচ্ছে আমার ব্যক্তিগত বক্তব্য এটা পার্টি পজিশন না ষোলো ডিসেম্বরের ব্যাপারে আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে আপনার আপনারা দেখেছেন ষোলো ডিসেম্বর কেন্দ্র করে নরেন্দ্র মোদী একটা পার্সোনালি টুইট করেছেন এই টুইটে উনি বলেছেন যে একাত্তর সালের ভারতের এই বিজয়কে উনি উদযাপন করছেন এবং ওই ওই লড়াইতে যে হাজার হাজার ভারতীয় বীর সেনানীরা মারা গেছেন তাদেরকে তিনি শ্রদ্ধার সাথে স্মরণ করছেন এবং এই টুইটির ভিতরে বাংলাদেশ নাই বাংলাদেশের মুক্তির লড়াই নাই এবং দ্বিতীয়ত একটা ঘটনা আপনারা দেখেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান এবং ভারতের সেনাপ্রধানের সাথে যে মিটিং হয়েছে জুমে অনলাইনে সেই মিটিংয়ে ভারতের সেনাপ্রধানের পিছনে আমাদের একটা সারেন্ডার সিরিমনির পিকচার দেয়া আছে ষোলোই ডিসেম্বরের স্কোর্স ময়দানের যে ছবিটা যে ভারতীয় ফোর্সের কাছে আমাদের তখনকার পরাজিত যে পাকিস্তানি ফোর্স তারা আত্মসমর্পণ করছে এবং এর বাইরে তো আপনারা রেগুলার টক শো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশের এই অংশ নিয়ে যায় ফেনি নিয়ে যায় চট্টগ্রাম বন্দর নিয়ে যায় মংলা নিয়ে যায় এই আলোচনা চলছেই আর কি এই সব প্রেক্ষিতে আমার বক্তব্য ছিল যে বাংলাদেশের কিছু বিষয়কে নতুন করে আলোচনায় আনতে হবে আমাদের নতুন বাস্তবতার নিরিখে একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে কোনো কিছু মীমাংসিত না আমাদেরকে তেপ্পান্ন বছর ধরে বলা হয়েছে অনেক কিছু মীমাংসিত না স্বাধীনতার প্রশ্নে অনেক কিছু মীমাংসিত না স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে প্রত্যেক জেনারেশনকে তার মত করে বুঝতে হয় তার মত করে বুঝতে হয় যে কে আমার শত্রু কে আমার মিত্র বাংলাদেশ এভাবে দেখে এবং দয়া করে আমি আজকে ব্রিফিং এর সময় বাড়াবো না অনলাইনে গিয়ে আপনারা সেই সাত দফা চুক্তিটা পড়বেন দয়া করে এবং দেখবেন এই সাত দফা চুক্তি পড়লে আপনি বুঝবেন যে বাংলাদেশ নামক কোনো স্বাধীন রাষ্ট্র হওয়ার কোনো পরিকল্পনা একাত্তর সালের অক্টোবরে ছিল না ছিল না বলেই ডিসেম্বর মাসে জেলায় জেলায় ভারত ডিসি অ্যাপয়েন্ট করে দিয়েছে ষোলো ডিসেম্বর পরে বাংলাদেশের অলমোস্ট সকল থানার দায়িত্ব ভারতের সেনাবাহিনী নিয়ে গেছে এবং যে উনিশটা জেলা ছিল উনিশ জেলার ডিসিকে নিয়ে ভারতের তখনকার ক্যাবিনেট সেক্রেটারি ব্রিফ করছে কলকাতায় যে কে কোন জেলার দায়িত্ব নেবে এবং কিভাবে দায়িত্ব নেবে আপনারা তখনকার আমলাদের বই পড়েন আসাফুদ্দুল্লাহ লেখা পড়েন তারপরে ডক্টর কামাল সিদ্দিকির লেখা পড়েন তারপরে যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার ছিলেন শামসুর সাহেবের লেখা পড়েন ওনারা একদম তালিকা সহ দিয়ে দিয়েছে যে সেখানে একদম স্পেসিফিকলি একটা এক্সাম্পল দিয়ে আপনার নবীন সাহিত্য ধরেন চোদ্দই ডিসেম্বর পি কে ব্যানার্জি পশ্চিম বাংলার একজন অ্যাডমিন কার্ডারের অফিসার সেন্ট্রাল আইএস অফিসার তিনি সার্কিট হাউসে ভারতীয় সৈন্য সহ উঠেছেন উঠে ওখানকার ডিসিকে ডেকেছেন দায়িত্ব বুঝায় দেওয়ার জন্য আমরা কি বাংলাদেশ রাষ্ট্রকে স্বাধীন করেছিলাম অন্যের কলোনি হবার জন্য আমার মুক্তির লড়াইটা কোথায় ওই টুইটে কি আমার আমার সত্তর হাজার যোদ্ধা যে যুদ্ধ করেছে আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তার কন্ট্রিবিউশন কোথায় আমার যে হাজার হাজার শহীদ আছে তাদের তাদের লড়াইয়ের অবদানটা কোথায় তাহলে আমার মুক্তির লড়াই দিয়ে আমাকে কিভাবে দেখা হচ্ছে এই জন্য আমি শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের রাজনীতি ক্রিটিক্যাল হওয়ার পরেও আমি কিন্তু শেখ মুজিবুর রহমানের এই জায়গাটাকে আমি বারবার তার অবদান স্বীকার করেছি যে সারা বাংলাদেশ মিলে দেশ একবার স্বাধীন করেছে একাত্তরে আর বাহাত্তরের দশই জানুয়ারি শেখ মুজিব একা বাংলাদেশকে আবার স্বাধীন করছে লন্ডন থেকে ফেরার পথে সে দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বলেছে আমি ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞ আপনাদের প্রতি কিন্তু আপনার সোলজার উঠ করতে হবে ভারতের রিপিটেড প্রেসারের পরেও সে এই জায়গায় মাথা নত করে নাই এবং বাহাত্তর সালের বারোই মার্চ ফেয়ারওয়েল কুচকাওয়াজ দিয়ে ভারতীয় সোলজারদেরকে বিদায় দেওয়া হয়েছে এবং এন্ড অফ মার্চ এবং আর আর্লি এপ্রিল লেগে গেছে ভারতের সোলজাররা বাংলাদেশ ছাড়তে এবং ছাড়ার পথে কি হয়েছে আপনারা দেখেছেন যদি হিস্ট্রি করে থাকেন হাজার হাজার কোটি টাকা জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে মেজর জরুরি লেখা পড়েন একে খন্দকারের লেখা পড়েন আপনারা এগুলো পাবেন আমি ডিটেলসে যাবো না তো সেই জায়গায় আমার বক্তব্য হচ্ছে প্রত্যেকবার ষোলো ডিসেম্বর আসলে আমাদেরকে মনে করায় দেওয়া হয় যে আমি তোমার দেশ স্বাধীন করে দিয়েছি এটা আমার আত্মমর্যাদার সাথে যায় না কারণ আমিও লড়াই করছি আমার হাজার হাজার লোক লড়াই করছে আমার হাজার হাজার মানুষ আমার বাপ চাচারা মামারা শহীদ হয়েছেন তাহলে আপনি আমাকে সাহায্য করছেন এই জন্য কৃতজ্ঞ আপনাদের অফিসারদেরকে তো বাংলাদেশ রাষ্ট্র পুরস্কারও দিয়েছে স্বীকৃতি দিয়েছে আপনি কতদিন ধরে ঋণ শোধ করলে আমার ঋণ শোধ হবে কতবার বললে পরে আমার কৃতজ্ঞতা শোধ হবে সেই জায়গাতে আমরা বলেছি যে ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ দিবস হিসেবে পালিত হতে পারে আর একটা বিষয় দেখেন সেই জায়গাতে বাংলাদেশের কোনো প্রতিনিধিত্ব ছিল না ফাইন ইন্ডিয়ান সোলজারের কাছে আপনি ইয়ে করেন সারেন্ডার করেন ওসমানি পাশে বসা থাকলে কি ক্ষতি হইতো সারা দুনিয়াতে অ্যালাইড ফোর্স সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সারেন্ডার সেরিমনি দেখেন অ্যালাইড ফোর্সের কমান্ডার একসাথে বসে আছে জেনারেল ওসমানি সিলেট থেকে ফ্লাই করেছেন ঢাকাতে আসবে তার হেলিকপ্টার ধরে গুলি করা হয়েছে উনি পায়ে গুলিবিদ্ধ হয়েছে ভাগ্যিস মরে যান নাই কেন কেন এটা করতে হবে এই সব কারণে আমি বলেছি যে এটা আমার মুক্তির লড়াই একটা বড় জায়গা কিন্তু এই ডিসেম্বর মাসে আমি ইন্ডিয়ান কলোনিতে পরিণত হয়েছিলাম শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহমেদের স্ট্রং পজিশনের কারণে বাহাত্তর সালের মার্চ এপ্রিলে দেশ নতুন করে স্বাধীন হয়েছে তো সেজন্য আমি বলছি যে তর্কের উপরে ভিত্তি করে এটা আলোচনায় আসা দরকার কারণ রাষ্ট্র সাপেক্ষে আমি তো মীমাংসিত বিষয় দেখতে পাচ্ছি না এখানে কারণ আমার ভক্তির লড়াইটা তো শেষ হয়নি কোন দিন হবে ভাই জিজ্ঞেস করছে সেটা জাতি ডিসাইড করবে আলোচনা চলুক তর্কটা উঠুক সবাই কথা বলুক এটা নিয়ে কথা বলতে বলতে আমরা এক সময় কি এক জায়গাতে কনসেন্সাসে পৌঁছবো